ভাই, আমি পঞ্চাশ লাখ টাকা দিতে আছি না, তারা শুধু অস্ত্র দাও, অস্ত্র দাও, কই ভাই আমি অস্ত্র? ভাই আমার মাইরা লাই, ভাই আমি মাইরা লাই, আমার মাইয়া টিভি চাই রাও।
মানে বাড়ি থেকে আড়াইটার সময় উঠাই নিছে।
রাইতের আড়াইটার সময় উঠে নিছে।
আপনারা আপনারা দেখছিলেন কাউকে?
হ্যাঁ, ও সেনাবাহিনী শুরু সাথে চারটা সিভিল আছে, তারা মুখ বাঁধা।
কুমিল্লা আদর্শ সদর উপজেলা পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামকে যৌথ বাহিনীর অভিযানে নি*র্যা-তনে মৃ/ত্যু/র অ'ভি'যো'গ করছে তার ভাই আবুল কালাম আজাদ tipu.
আমি ওখান কাউকে চিনি নাই।
মুখ বাঁধা ছিল। আপনার ভাইয়ের নামটা কি?
আমার ভাইয়ের নাম তৌহিদুল ইসলাম,
পাঁচথুবি ইউনিয়ন যুবদলের।
হ্যাঁ, সভাপতি। হ্যাঁ, থানায় গেছি, পুলিশ আমাদের এখানে আসে নাই, কোনো ইনফরমেশন নাই। তারপরে army র ক্যাম্পে গেছি, ওই যে গণপূর্ত ভবনে।
আপনার লাশ কোথায় পাইছেন?
লাশ পুলিশ বলতেছে তারারে গুমতির পারে, গুমতি বিলাস ইয়ার কাছে ফালাই গেছে। তারপরে ওরা আইনে আমারে বলতেছে আপনার ভাইয়ের অবস্থা খারাপ, কুমিল্লা মেডিকেলে আসেন, আমরা আসতেছি, নিয়ে আসতেছি। আমি তার আগে চলে আসি, কিন্তু আমি আইয়া দেখিয়ে বলছি তারা আমার ভাই নাই। তারপর তারা হাসপাতাল নিয়ে আসে পুলিশ।
কারা নিয়ে আসছে হাসপাতালে? পুলিশ নিয়ে আসছে।
হ্যাঁ, আমার খবরও দিছে পুলিশ।
আপনাকে খবর দিল কে?
পুলিশ আমাকে সদস্য সহযোগিতাও করছে।
পরিবারের সূত্রে জানা যায়, ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার রাত দুইটায় যৌথ বাহিনীর সদস্যরা তাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসে। একত্রিশ জানুয়ারি শুক্রবার সকালে পুলিশ ফোন করে জানায় তৌহিদুল ইসলাম আহত অবস্থায় গোমতী নদীর পাড়ে আছে। সেখান থেকে পুলিশ আহত অবস্থায় কুমিল্লা সদর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে কুমিল্লা মেডিকেল কলেজ নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কুমিল্লা আদর্শ সদর পাঁচথুবি ইউনিয়ন ইটাল্লা সর্দার বাড়ি মোখলেসুর রহমান সর্দারের তৃতীয় ছেলে তৌহিদুল ইসলাম। তৌহিদুল ইসলামের স্ত্রী তুলিসহ চার মেয়ে, তার দুই মেয়ে হাফেজ। সে চট্টগ্রাম আরকু কোম্পানি লিমিটেডে কর্মরত ছিলেন। তৌহিদুল ইসলামের বাবা মারা গিয়েছিল গত ছাব্বিশ জানুয়ারি। বাবার কুলখানি ছিল আজ শুক্রবার। তার ভাই আবুল কালাম আজাদ tipu বলেন, গত রাত আড়াইটায় যৌথ বাহিনীর কয়েকজন ব্যক্তি ও সিভিল পোশাকে আমার ভাইকে ধরে নিয়ে আসে। শুক্রবার সকাল সাড়ে আটটায় যৌথ বাহিনী আমার ভাইকে সহ আরেকজনকে নিয়ে বাড়িতে এসে এক ঘন্টা ধরে বাড়ির বিভিন্ন ঘরে তল্লাশি চালায়। তল্লাশির পরে কোনো অস্ত্র না পেয়ে আমার ভাইকে আবারও তারা নিয়ে যায়। দুপুর বারোটার দিকে পুলিশ আমাদেরকে ফোন করে, বলে গোমতী বিলাসের কাছে আমার ভাই পড়ে আছে আহত অবস্থায়, আপনারা হসপিটালে আসেন, আমরা তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আমরা প্রথমে কুমিল্লা সদর জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাই। চিকিৎসক তাকে কুমিল্লা মেডিকেল কলেজে রেফার করে। কুমিল্লা মেডিকেল কলেজে আনার পর কুমিল্লা মেডিকেল কলেজের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তিনি আরও বলেন, জমি নিয়ে পাশের বাড়ির সাথে তানজিল ইসলামের সাথে চার থেকে পাঁচ দিন আগে আমাদের একটু ঝামেলা হয়েছিল।
ওর বাবা চাচারা তিন চারজন। ফজলুর রহমান ও মুক্তর রহমানের ছেলেদের সাথে আমাদের কথা কাটাকাটি হয়েছিল। যৌথ বাহিনীর গাড়িতে ছিল সাইফুল ইসলাম, কয়েকদিন আগে যাদের সাথে আমাদের কথা কাটাকাটি হয়েছিল। কুমিল্লা আদর্শ সদর উপজেলা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম বলেন, তৌহিদুল ইসলাম খুব ভালো ছেলে, ধার্মিক ছিল। পারিবারিক জমি নিয়ে বিরোধের কারণে তার পাশের বাড়ির লোকজন অভিযোগ করে। এ কারণে তাকে গ্রেফতার করে নির্যাতন করে হত্যা করা হয়েছে।